প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোলের শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রয়েছে মঙ্গলবার ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঝোলি হাট থেকে আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক, সরাসরি কিন্তু মেসেজ লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার আগে প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লালি মরিচ বলা হয়, যেটা দেখতে পাচ্ছেন লালি ফটকা যেটা বলা হয়, দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন লালি ফটকা, এটা মোটা চিকন এভারেজ করা আছে। প্রিয় দর্শক, এটার আজকে আপডেট বাজার বলে দেবো আপনাদের, সরাসরি জানিয়ে দেবো ঝুলিহাট থেকে আমি মোহাম্মদ মানিক মশাই লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন যে এটাতে সাদা থাকবে, আপনার সাদা লাল ইট কালার সব কিছু এভারেজ থাকবে। দেখতে পাচ্ছেন মরিচটা দেখেন অসাধারণ, কিন্তু এটা যারা মিলে ভাঙায় বিক্রি করেন তাদের জন্য তো খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন এই মরিচটার বাজার কিন্তু পঞ্চগড় এবারে খুবই কম অল্প দামে পাওয়া যাচ্ছে। এই মরিচটা আজকের আপডেট বাজার হলো আপনার প্রতি কেজি চলতেছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ চোদ্দোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত, চোদ্দোশো থেকে আঠারোশো টাকা প্রতি কেজি, চোদ্দোশো টাকা প্রতি মন বিক্রি হচ্ছে চোদ্দোশো থেকে আঠারোশো টাকা। প্রিয় দর্শক, অর্থাৎ এক হাজার চারশো টাকা থেকে এক হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের এই যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের মাত্র দু টাকা কমিশনে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জেলা থেকে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আপনার দেশি কারের মরিচ, যে মরিচটা কিন্তু খুব অল্প সময় বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা অর্জন করেছে। এই দেশি কারের মরিচটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একবারে এলচি যে কালার, সেই কালারটার মতো একবারে, কিন্তু এটা হাই কোয়ালিটি না, এটা একটু লো কোয়ালিটি, অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি মরিচ, কারেন্টটা সেকেন্ড কোয়ালিটি। কিন্তু এই মরিচটার দাম বৃদ্ধি পায় কিন্তু ব্যাপক হারে, এই দাম মরিচটার দাম চাহিদা বাড়ায় কিন্তু ব্যাপক হারে দাম বৃদ্ধি পেয়েছে। খুবই চড়া দামে এই মরিচটা কিন্তু বর্তমানে বাজারে কিনতে হচ্ছে। প্রিয় দর্শক, এই দেশি কারেন্ট মরিচটা, এটার আপডেট বাজার বলে দিই, এই দেশি কারেন্ট মরিচ বর্তমানে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত, নর্মালটা পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো যাদের নর্মাল এই কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি কারেন্ট প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং এ ক্লাস কোয়ালিটি অর্থাৎ হাই কোয়ালিটি কারেন্ট যাদের প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাই কোয়ালিটি কারেন্ট কিন্তু বর্তমান বিক্রি হচ্ছে ছয় হাজার ছয়শো থেকে ছয় সাত হাজার টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার ছয়শো থেকে সাত হাজারের মধ্যে বিক্রি হচ্ছে এক number A class quality current. প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। আপনারা জানেন যে আমরা কিন্তু আপনাদের প্রতি বস্তায় এক কেজি করে ঢলন দিই, অর্থাৎ বাড়তি দিয়ে থাকি এক কেজি করে।
প্রিয় দর্শক, সরাসরি কিন্তু মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপনাদের আপডেট করার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক, ঝুলিহাট থেকে, রোজ শনিবার ষোলোই আগস্ট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঝুলিহাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে যখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার যে দেশি যে কারেন্ট মরিচটা আছে ওটার ভাঙ্গারি মরিচ বলা হয়। দেশি কারেন্ট মরিচের ভাঙ্গারি দেখেন, দেখতে পাচ্ছেন যে দেশি কারেন্ট মরিচের ভাঙ্গারিটা, অর্থাৎ এটাতে আপনার লাল থাকবে, ইট কালার থাকবে, কিন্তু সাদা থাকবে না। প্রিয় দর্শক, যারা মিলে ভাঙ্গা তারা কিন্তু এই মরিচটা বেশি ব্যবহার করে। এটা বাজার কিন্তু বর্তমানে একটু বেড়ে গেছে, চাহিদা ব্যাপক বেশি থাকায়। এটা আজকের আপডেট বাজার বলে দিই, এটা আজকে আপডেট বাজার হলো চব্বিশশো টাকা থেকে আঠাইশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, প্রতি কেজি ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হয়েছে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন মরিচটা প্রিয় দর্শক প্রতি কেজি ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হয়েছে। এটাতে ইট কালার, আপনার লাল কালার সব থাকবে, কিন্তু সাদা থাকবে না। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু যে কোনো জেলায় মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনে, এবং যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, আরেকটি মরিচের সাথে আপনাদের পরিচয় করে দেবো, যে মরিচটা কিন্তু পঞ্চগড় জেলায় ব্যাপক পরিমাণে পাওয়া যায় এবং এই মরিচটা কিন্তু অসাধারণ ঝাল, অসাধারণ ঝাল এবং লাল হয়, অর্থাৎ ভাঙ্গালে কিন্তু এই মরিচটা পারফেক্ট ভাঙানোর জন্য, যারা মিলে ভাঙায় তাদের জন্য পারফেক্ট। অল্প দামে কিন্তু এই মরিচটা পঞ্চগড় জেলায় ব্যাপক হারে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই মরিচটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ যেটা বলা হয়। প্রিয় দর্শক, আপনাদের ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এটা কোয়ালিটি দেখেন কত একবার অসাধারণ কোয়ালিটি, কোনো সাদা ফটকা চটকা কিছু নেই, একবার ফ্রেশ কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন যে এটা হলো চিকন চোখমুন্দা মরিচ বলা হয়। প্রিয় দর্শক, তো যাদের এই চিকন চোখমুন্দা মরিচ প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এটার বাজার বলতে এটার হাইয়েস্ট বাজার আপনার হলো চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা, চার হাজার চারশো থেকে চার হাজার ছয়শো টাকা সর্বোচ্চ বাজার, চার হাজার চারশো থেকে চার হাজার ছয়শো। এটা মাথার মরিচ। আর একটু নিম্নমানের যদি নেন আপনি সেকেন্ড ক্লাস চোখ মুন্দা নেন, সেটা আপনার চার হাজার বিয়াল্লিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে বাজারে। প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা, অর্থাৎ এই যে মরিচটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু আপনার পাবনায় মরিচ, দেশি পাবনায় মরিচ, চিকন পাবনায় মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা কোনো কালার কোয়ালিটি ভালো হয়। এটা আপনার সেকেন্ড কোয়ালিটি, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি, একটু কালারটা জাম কালার হয়ে গেছে। প্রিয় দর্শক, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি। এটা আজকের বাজার বলে দিই, এই সেকেন্ড কোয়ালিটির বাজার হলো চার হাজার বিয়াল্লিশশো এবং হাই কোয়ালিটি আপনার চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকার মধ্যে চিকন পাবনা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই চিকন পাবনা মরিচের বাজারও বলে জানিয়ে দিলাম আপনাদের সরাসরি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক, ঝুলিহাট থেকে সরাসরি আজ রোজ শনিবার ষোলোই আগস্ট। প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকের আপডেট বাজার। প্রিয় দর্শক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে এই যে আপনার এটা আপনার হলো চিকন মরিচের লাল ভাঙ্গারি বলা হয় যেটা, দেখতে পাচ্ছেন চিকন মরিচের ভাঙ্গারি দেখেন একবারে লাল টকটকা, কিন্তু এটা আপনার ইট কালার থাকবে, সাদা থাকবে না। এই ভাঙ্গারিটার দাম কিন্তু কম, এটা আপনার বিক্রি হচ্ছে আঠারোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত, অর্থাৎ এক হাজার আটশো টাকা থেকে দুই হাজার দুশো টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু সরাসরি মেসেজ লাল মরিচের ভাঙাতে ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করলাম ঝুলিয়ার থেকে সরাসরি। তাহলে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।